আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড। ভিউয়ার্স, এর আগে যে ভিডিওটি আমি আপনাদেরকে শোপিসের যে ভিডিওটি দেখেছিলাম সেখানে কিন্তু আমি অনেক রকমের শোপিস এবং ক্যান্ডেল স্ট্যান্ড দেখিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে শুধুমাত্র ক্যান্ডেল স্ট্যান্ডের বিভিন্ন ধরন, কি প্রোডাক্ট দিয়ে বানানো এবং এটার কালার এবং ভ্যারাইটি এবং দাম সম্পর্কে বলবো। ভিউয়ার্স, আপনারা আমার সামনে একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখতে পাচ্ছেন তিন পিসের। এইটা কি দিয়ে তৈরি ভাইয়া?
এগুলো কাচের।
এগুলো কাচের, এগুলো পিওর কাচ দিয়ে তৈরি। আর এটার দাম কিরকম?
এটা পনেরোশো টাকা সেট।
এটা হচ্ছে পনেরোশো টাকা সেট। ওকে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা সেট। তারপরে আমরা আরো একটু এটা যে অন্য যেরকম আছে আমরা ওইটা একটু দেখব। এখানে আমরা পার্পেল কালারে কিন্তু একটা দেখতে পাচ্ছি ক্যান্ডেল স্ট্যান্ড। ভাইয়া আমাদের একটু হাতে ছোট, সবচেয়ে ছোট যেটা একটু হাতে নিয়ে দেখান। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটু নিচের দিকে নামান, একদম পিওর গ্লাসের কিন্তু খুব সুন্দর। আবার নিচে কিন্তু একটু নকশা নকশা করা, মনে হয় ওই যে গরম গরম মানে গ্লাসের ভিতরে গরম পানি ঢালে যেরকম একটা ক্র্যাক টাইপ হয়, এটা কিন্তু একটা ক্র্যাক টাইপ একটা ডিজাইন করা খুব সুন্দর। এটার ভিতর ক্যান্ডেল জ্বালালে খুবই সুন্দর লাগবে। এটার দাম কত?
এটা বারোশো টাকা।
এই সেটটার দাম বারোশো টাকা। যারা একটু ঘর সাজাতে অনেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর।
এটা আরেকটা কালার আছে।
এটা আরেকটা কালার আছে, এটার এরকম তিনটা না, এটাও তিন পিসের।
জি,
এটার দাম কত?
এটাও বারোশো টাকা।
এটাও বারোশো টাকা, সেম প্রাইস, কিন্তু কালারের কালারটা একটু ডিফারেন্ট। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি লাল কালারের, এটা এটার দাম কিরকম?
এটা পুরো পনেরোশো।
এটা পড়বে পনেরোশো টাকা না। এটা সাইজগুলো ভাই আমরা একটু দেখি। এটা হচ্ছে বড়, আর একটা মাঝ, এটা হচ্ছে ছোট, আর এটা হচ্ছে মাঝারি।
বড়। এটা হলো, এটা হচ্ছে মিডিয়াম।
এরকম তিনটা তিনটা থাকে, তিনটা এরকম করে সাজানো থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা আরো একটু অন্যরকম গুলো দেখবো। ভিউয়ার্স, আপনারা এতক্ষণ প্লেন যে গ্লাস, প্লেন গ্লাসের গুলো দেখেছি আমরা, আমরা এখন দেখতে পাচ্ছি একটু ওয়েভ টাইপ, ওয়েভ মানে ওয়েভ নকশা করা, একটু ঢেউ ঢেউ নকশা করা, তার উপরে গোল্ডেন কালারের কারুকাজ, আবার নিচের দিকে কিন্তু পানি কালারের গ্লাস, খয়েরি কালার, গোল্ডেন কালার এবং পানি কালারের যে কম্বিনেশন, খুবই ভালো একটা কম্বিনেশন এখানে আমরা পেয়ে যাব। এটার প্রাইসটা কিরকম?
এটা তেরোশো টাকা।
এটাও তিন পিসের তেরোশো তেরোশো টাকা।
তিন পিস তেরোশো টাকা।
ওকে, আমরা নেক্সট যে আপনাদের কালেকশন আছে, ওই যে পিছনে সাদা কালারের যেটা, ওইটা একটু দেখাইলে। হ্যাঁ, এটার পরে ওইটা দেখান, সমস্যা নেই, একই তো মনে হয়, কিন্তু কালারের একটু ভ্যারিয়েশন আলাদা।
কালার ভেরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা রেড কালারে আরেকটা দেখতে পাচ্ছি। এটার দামটা কিরকম?
এটা পড়বে তেরোশো।
এটা হচ্ছে তেরোশো টাকা প্রাইস। ভিউয়ার্স, আমরা আগে যে আপনাদেরকে একটা দেখিয়েছিলাম, এটা কিন্তু একটু গোল্ডেন কালারের ভিতরে ছিল। আমি আপনাদেরকে দেখা, আপনারা হয়তো মনে করতে পারেন যে হয়তো একই রকম, কিন্তু একই রকম না, আকাশ পাতাল পার্থক্য। এটা কিন্তু নিচে কিন্তু গোল্ডেন কালারের একটা পোর্শন আছে, কিন্তু এটা কিন্তু অনলি লাল কালার এবং মেটাল কালারের কিন্তু একটা কম্বিনেশন।
নিচে মেটাল কালার।
তো এটার প্রাইসটা কিরকম?
এটা তেরোশো টাকা।
আগেরটা যেন কত ছিল?
পনেরোশো।
পনেরোশো টাকা ছিল ওইটার দাম, আর এটা হচ্ছে তেরোশো টাকা। তারপর আমরা যে আরেকটা যেটা দেখছি পানি কালার, ওইটা একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ, এটাও তেরোশো টাকা, এটাও তেরোশো টাকা।
জি
কিন্তু এটা যারা পানি কালারের গ্লাসটা মানে গ্লাস কালারটাই যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটাও তিন পিসে তেরোশো টাকা দাম।
জি।
আচ্ছা ওকে, তারপর আমরা নেক্সট আমরা এটা একটু দেখি, এটা কিন্তু একটু অন্যরকম। এটার দাম কত?
এটা তেরোশো টাকা।
এটার দাম হচ্ছে, এটাও তেরোশো টাকা।
জি,
ওকে, তারপর আমরা এটা পরে অন্যটা একটু দেখি। ওয়াও, এখানে কিন্তু বটল গ্রিন কালার আমরা একটা ক্যান্ডেল স্ট্যান্ড দেখতে পাচ্ছি। এটার দাম কিরকম?
এটাও তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা। তার মানে ক্যান্ডেল স্ট্যান্ডের প্রাইসটা শুরু হয় কত থেকে?
বারোশো থেকে শুরু।
বারোশো থেকে তিন হাজার টাকার মতো।
জি,
তিন হাজার টাকার ভিতরে ভিউয়ার্স আপনারা কিনে নিতে পারবেন আপনার পছন্দের ক্যান্ডেল স্ট্যান্ডটি। তারপর আমরা দেখি, ওয়াও, এটা সাদা এবং হোয়াইট এবং গোল্ডেন কালারের ভিতর বিউটিফুল একটা কম্বিনেশন। যারা একটু রয়্যালিটি টাইপটা পছন্দ করেন তারা কিন্তু এই ক্যান্ডেল স্ট্যান্ডটা কিন্তু কাউকে গিফট করতে পারেন বা আপনারা রুম ডেকোরেশন করতে পারবেন। এটার প্রাইসটা কিরকম?
এটাও তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা। ওকে, তারপর আমরা যে লাল কালারের ভিতর একটা দেখতে পাচ্ছি, এটা একটু নেই। এটা কি নিচে আবার ফুলও আছে নাকি?
হ্যাঁ, নিচে ফলো আছে।
এটা যখন আমরা সেট করব তখন মেবি ফুলটা লাগাবো। আপনারা এটা যেন ডাস্ট না পড়ে এর জন্য মনে হয় নিচে প্যাকেট করে রাখছেন।
জি,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দূর থেকে কিন্তু এই সেটটা কিন্তু আমার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে, কারণ এটা ভিতরে কিন্তু যে ডিজাইনটা ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম চাকচিক টাইপ। এটার একটা বিশেষত্ব আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভাই আমাকে বলে নাই, তারপর যেহেতু আমি জানি সেটা বলছি। এটার ভিতরে আপনি যদি ক্যান্ডেল জ্বালান, এটার ভিতরে যে যে কাঁচ মানে লাল কালারটা বাদে যেই একটু একটু ছিটা ছিটা যেই ডিজাইনটা আছে, এটার ফাঁক দিয়ে কিন্তু আলোটা রিফ্লেক্ট করবে বাইরে। খুবই সুন্দর। তারপরে আর এখানে ফুল আছে আলাদা, আপনারা যখন এটা সেট করবেন ঘরে তখন ফুলটা আপনাদের পছন্দ মতো এটাতে ফিতার মতো করে লাগিয়ে নেবেন। এটার দামটা কত?
এটাও তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা। এটা এই ক্যান্ডেল স্ট্যান্ডটার দাম কত?
এটাও তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা।
এটা এটা সেম ডিজাইন,
এটা এটা সেম ডিজাইন, বাট ওটার যে গোল্ডেন কালার ছিল দামটা বেশি, আর এটা গোল্ডেনটা নাই দেখেন দামটা মোটামুটি রিজনেবল।
এটা গোল্ডেনের জন্য দামটা বেশি।
আচ্ছা, তারপরে আমরা এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, আমরা এটা একটু দেখি। এই যে এই যে
মেটালেরগুলা, এগুলো মেটালের।
হ্যাঁ মেটালের। ভিউয়ার্স আমরা এরকম যে ক্যান্ডেল স্ট্যান্ড, এটার দাম কিরকম?
এটা নয়শো টাকা।
এটা নয়শো টাকা।
এর থেকে একটু বড় আছে, এটা আপনার সিঙ্গেল সিঙ্গেল পিসই বিক্রি হয়।
এটা এটা কয়টা পিস? ও সিঙ্গেল সিঙ্গেল। ও আমরা এর আগে একটা দোকানে মানে তিনটা করে পিস দেখছিলাম, সেই জন্য জিজ্ঞেস করলাম।
তিন পিসের তো আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল যদি নিতে চাও তাহলে এটার দাম কত?
এটা নয়শো টাকা নেব।
নয়শো টাকা। এটা হচ্ছে বড় যেটা।
এটা হলো এক হাজার টাকা,
ভিউয়ার্স এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে তিনটা সেট দেখিয়েছি, এখানেও পাওয়া যায়। কিন্তু আপনারা যদি চান যে আপনাদের এক পিসে আপনাদের রুম ডেকোরেশনের জন্য বা সেন্টার টেবিলের উপরে আপনারা এটাকে শোপিস হিসেবে ইউজ করবেন, তাহলে কিন্তু এটা কিনে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা যে বড় সাইজটা সেটাও আমরা একটু দামটা জেনে নিব।
এটা একটু বড় সাইজ,
এটা একটু বড় সাইজ, এটার প্রাইসটা কত?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। আচ্ছা ওকে। তারপর আপনার কাছে ভাই আর কি কি ক্যান্ডেল স্ট্যান্ড আছে আমরা একটু দেখি। ভিউয়ার্স, এটা হচ্ছে টু পিস একসাথে অ্যাডজাস্ট করা, টু পিস মিলে ওয়ান পিস। এটার দাম কত?
এটা দুই হাজার টাকা।
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু দুই হাজার টাকা দিয়ে ক্যান্ডেল স্ট্যান্ডটা কিন্তু কিনতেই পারেন। আমরা ভাইয়ার কাছে আর নেক্সট কি কি কালেকশন আছে আমরা একটু দেখব। ভিউয়ার্স, এখানে কিন্তু তিনটা পিস একসাথে করে কিন্তু একটা সেট করা, এটা কিন্তু আলাদা না। এটার প্রাইসটা কিরকম?
এটা তিন হাজার টাকা, তিন পিস।
এটা তিন হাজার টাকা তিন পিসের। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা আলাদা আলাদা একটা সেট দেখিয়েছিলাম, বাট এটা তিনটা পিসেরই একটা কম্বো। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আপনারা তিন হাজার টাকা হলে খুব সহজেই এই দোকান থেকে এসে কালেক্ট করতে পারেন। আর এই দোকানের অ্যাড্রেস পেতে হলে অপেক্ষা করতে হবে ভিডিও লাস্ট পর্যন্ত। ভিডিও লাস্টে আমরা জানিয়ে দেবো দোকানের এক্সিট ঠিকানা এবং দোকানের ফোন নাম্বার, যার মাধ্যমে আপনারা খুব সহজে কালেক্ট করতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। ভিউয়ার্স, আপনারা কিন্তু সামনে আরেক আর দুইটা ক্যান্ডেল ক্যান্ডেল পিসের কিন্তু একটা ক্যান্ডেল সেট দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলের স্ট্যান্ড। এটার দাম কিরকম ভাইয়া?
এগুলো টু পিস পড়বে আপনার আঠাশশো টাকা।
টু পিস আঠাইশো টাকা। এটা একটু আমি আপনাদের এটা একটু ঘুরায় দেখান তো ভাইয়া, একটু নিচের দিকে। এই তো এখানে কিন্তু খুব সুন্দর একটা ফুলের কিন্তু কারুকাজ করা আছে। এটা কি দিয়ে বানানো?
এগুলো ফাইবারের,
এগুলো ফাইবারের না? এরকম দুইটা পিসের উপর যখন আপনারা ক্যান্ডেলটা ডেকোরেশন করবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। তারপরে আমরা আরেক, এটার কত দাম?
এটা আঠাশশো টাকা।
এটা আঠাইশশো টাকা, দুইটার দাম আঠাইশশো টাকা। এটা একটা সেট দুই পিসের। আমরা আর সিঙ্গেল এটা দেখি, ওগুলো একটু সরাই ফেলেন, এটার জন্য এটা সুন্দরটা বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে সিঙ্গেল একটা পিস ক্যান্ডেল, ক্যান্ডেলের যে স্ট্যান্ড, এটার দাম কত?
এটা পড়বে তিন হাজার টাকা
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফাইভ, এটা কি ফাইবারের?
ফাইবারের।
এটাও ফাইবার দিয়ে তৈরি, বাট এটার উপরে কিন্তু তিনটা লাইনে স্টোন দিয়ে কাজ করা।
এটা
স্টোনের জন্য, স্টোন এবং এটার কারুকাজের জন্য কিন্তু এটার দাম বেশি, এটার দাম তিন হাজার টাকা।
জি
এরপর আমরা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি। ভাইয়া ওটা সরাই ফেলেন, অনেকে ভুল করবে, তিনটা মনে করবে। ভিউয়ার্স, এখানে আপনারা আরেকটা যে ক্যান্ডেল স্ট্যান্ডের যে সেট দেখছেন, এটা কিন্তু দুই পিসের একটা সেট, কম্বো সেট। এটার দাম হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
এইটাতেও কিন্তু এটাতেও কিন্তু ভিউয়ার্স স্টোনের কাজ আছে। একটু উঠায় আমাদেরকে দেখান একটা ভিউয়ার্স, এটা একটু ঘুরায় দেখান, আমরা একটু দেখি। দেখছেন ভিউয়ার্স, খুব সুন্দর গর্জিয়াস একটা ফুল ফুল পাতা স্টোনের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এটার দামটা আঠাইশশো। আচ্ছা, এরপর আমরা নেক্সট আপনার কাছে আরো যে ক্যান্ডেল স্ট্যান্ড আছে ওগুলো আমরা একটু দেখবো। ভিউয়ার্স, এখানে আমরা আরেকটা ক্যান্ডেলের সেট দেখছি, এটা কিন্তু একটু কাঠ কালারের উপরে। এটা কি দিয়ে তৈরি ভাইয়া?
এটা ফাইবারের তৈরি,
এটাও ফাইবারে তৈরি, কিন্তু একটু মানে ওগুলো থেকে একটু আলাদা একটা টেস্ট দিবে এটা। যারা একটু ধুলাবালি দেখা যায়, যাদের বাসায় একটু ধুলাবালি বেশি হয় তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটাতে ময়লাটা একটু কম বোঝা যাবে। এটা আমার নিজস্ব ব্যক্তিগত টিপস আপনাদের জন্য। এটার প্রাইসটা কিরকম?
এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। এটার দামটা একটু কম তুলনামূলকভাবে। তারপরে আমরা আরেকটা যেটা দেখতে পাচ্ছি সামনে, ওইটার একটু দামটা জেনে নেই।
এটার দামটা কিরকম?
এটা বারোশো টাকা।
ভিউয়ার্স, আমি কাছে থেকে দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম বারোশো টাকা। আপনারা ঠিক এই জায়গাটার ভিতরে এই কালারের বা অন্য কালারের আপনারা ক্যান্ডেলগুলো ধরালে কিন্তু বেশ ভালো লাগবে। বিশেষ করে ঈদ, শবে বরাত এই সমস্ত দিনগুলোতে ঘরের যে পবিত্রতার যে ব্যাপারটা বা সুন্দর যে ব্যাপারটা আমরা বেশি খেয়াল রাখি, তো আমরা ওই সমস্ত দিনগুলোতে কিন্তু আমাদের রুমটাকে স্পেশাল করার জন্য এরকম ক্যান্ডেল দিয়ে সাজাতে পারি। এরপর আমরা নেক্সট দেখবো আরও যে ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এটার দামটা এটা বারোশো টাকা, এর আগেরটা ছিল ছয়শো টাকা।
এটা বারোশো টাকা। এটা ছয়শো টাকা।
ওকে ভিউয়ার্স, আমরা আগে যে ট্রেটা দেখেছি ওটা কিন্তু চতুর্ভুজ শেপের ছিল।
দেখা আমি আরেকটা
চতুর্ভুজ শেপের ভিতরে যে ক্যান্ডেল স্ট্যান্ডটা একটু তুলে দেখান আমাদেরকে, একই রকম ক্যান্ডেল স্ট্যান্ড, কিন্তু ট্রের ট্রেটার যে ট্রের ভিন্ন ডিজাইনের কারণে কিন্তু এটা একটু আলাদা লাগছে। এটা হচ্ছে ট্রাই এটা হচ্ছে চতুর্ভুজ শেপের, আর ওটা হচ্ছে ডিম্বাকার শেপের শেপের কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ডগুলো কিন্তু একই, দামও একই এগুলোর। এই সেটটার দামও বারোশো টাকা, আর যে আমরা যে চতুর্ভুজ ট্রের উপরে যে ক্যান্ডেল স্ট্যান্ডটা দেখেছি ওটাও কিন্তু বারোশো টাকাই। ভিউয়ার্স, আপনারা ক্যামেরার সামনে আরেকটা যে আপনারা যে দেখতে পাচ্ছেন আরেকটা ক্যান্ডেল স্ট্যান্ড সিলভার কালারের ভিতরে, ভাইয়া এটা আমাদেরকে একটু তুলে দেখান। এটাও কিন্তু তেরোশো টাকাই, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজি, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, সিলভার কালারের একটা সিলভার কালার হোয়াইট কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন। ট্রেটাও কিন্তু অনেক আকর্ষণীয়। ভিউয়ার্স, আপনারা এটা ক্যান্ডেলগুলো সরিয়ে কিন্তু ট্রেটাতেও কিন্তু আপনারা খাবার সার্ভ করতে পারবেন, খুবই আকর্ষণীয়। নেক্সট আমরা দেখি কি কি ক্যান্ডেল স্ট্যান্ড আরও আছে আপনার কাছে। ভিউয়ার্স, এখন আমরা দেখে নিব আরো কিছু ক্যান্ডেল স্ট্যান্ডের ডিজাইন এবং এগুলোর দাম। এ ভাইয়া আমাদেরকে এই যে গ্লাস শেপের যেগুলো যে সেটটা আছে আমাদের এই সেটটা একটু দেখান। এটার দাম কত?
এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা না, তিন পিসের। ওকে, তারপরে আমরা এটাও কি ফাইবারের তৈরি?
না, এটা হলো আপনার সিরামিকের,
সিরামিক্সের। ওকে, তারপরে এটা এইটা এটা দুই পিসেরই।
এটা টু পিস।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এরকম কারুকাজ করা খুবই সুন্দর। এটা কিন্তু উল্টা উল্টাটা দেখানো হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর ডিজাইনটা। এটার দাম কত?
এটা আটশো টাকা।
এটা আটশো টাকা, দুই পিসের। এটা আপনারা আটশো টাকা হলে কিনতে পারবেন। তারপর আমরা এটা একটু দেখি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, আলাদা আলাদা। এটার দামটা কিরকম?
এটা পুরো পনেরোশো টাকা।
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা দুইটা ক্যান্ডেল স্ট্যান্ড আর একটা হচ্ছে এমনি শোপিস।
জি।
ওকে, তারপরে লাস্ট যেটা আছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটা কি ক্যান্ডেল স্ট্যান্ড না দুইটা ক্যান্ডেল স্ট্যান্ড?
না, দুইটা ক্যান্ডেল একটা ফুলদানি।
একটা হচ্ছে ফ্লাওয়ার ভাস ফুলদানি।
হ্যাঁ
ওকে, একটা ট্রে, দুইটা ক্যান্ডেল স্ট্যান্ড। এটার ভিতরে কিন্তু ক্যান্ডেলও আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট ক্যান্ডেল কিন্তু দেওয়া আছে এখানে, আপনারা জাস্ট এটা জ্বালায় নেবেন। এটা এই সেটের সাথে মনে হয়, এটা সেটের সাথে ক্যান্ডেলটা দেওয়াই আছে।
জি জি, সেটার সাথে আছে।
একটা আছে ফ্লাওয়ার বাস, এখানে কিন্তু এক্সট্রা স্টোন আছে, আপনারা কিন্তু এক্সট্রা স্টোন চাইলে লাগিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা কত?
এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। তো ভিউয়ার্স আশা করি ক্যান্ডেল স্ট্যান্ডের এ টু জেড আপনাদেরকে জানানো হয়েছে। আপনারা এখন জানতে পারলেন যে ক্যান্ডেল স্ট্যান্ডের দাম কত থেকে স্টার্ট, কত থেকে শুরু। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি কত থেকে কত ভাইয়া।
ছয়শো থেকে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে।
ছশো থেকে তিন হাজার টাকার ভিতরে আপনারা আপনাদের মন পছন্দের ক্যান্ডেল স্ট্যান্ডগুলো কিনতে পারবেন। আমি আপনাদেরকে সব রকমের ক্যান্ডেল স্ট্যান্ড দেখিয়েছি। এখন আমরা দোকানের যে অ্যাড্রেসটা সেটা ভাইয়ার কাছ থেকে জেনে নিব।
জি, আমাদের দোকানের অ্যাড্রেস হলো চন্দ্রিমা সুপার মার্কেট, চুয়ান্ন নম্বর দোকান। আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে যে মোবাইলটা আছে, দোকানের নাম হলো Sanjida enterprise.
দোকানের নামটা Sanjida enterprise.
Sanjida enterprise, চুয়ান্ন নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেট, তৃতীয় তলা।
okay, আর আপনার নাম নাম্বারটা
আমার নাম্বারটা হলো zero one nine double one nine six two eight six seven. আমি আবারও বলছি, zero one nine double one nine six two eight six seven.
আরেকবার বলেন, আরেকবার।
আমি আবার বলে দিচ্ছি, zero one nine double one nine six two eight six seven.
Viewers, আমি কিন্তু দোকানের এক্সিট অ্যাড্রেস এবং নাম্বারটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। এখন জাস্ট আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টটি কালেক্ট করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি তাহলে দেরি না করে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।